হাই, আমি nirjhor। অনেকদিন পর আপনাদের সামনে আজকে আবারও হাজির। বেশ কিছুদিন আমরা আসতে পারিনি, কারণ আমাদের স্পন্সর সংকট থেকে শুরু করে বিভিন্ন সংকটের কারণে। আর যথারীতি আজকেও আমার সাথে মাহিন ভাই। আর আজকে আজকে হচ্ছে দশই জুন। বেশ মাসখানেক বা তারও বেশি সময় পর বিভিন্ন সমস্যার কারণে আর আজকেও আমাদের সাথে jowel নেই, তবে পরের শো থেকে থাকার চেষ্টা করবে। আজকেও আমরা আবার হাজির আপনাদের mogoj dholai করার জন্য। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে সামাজিক প্রকৌশলী কিংবা সোশ্যাল ইঞ্জিনিয়ার। তো এই বিষয়টা নিয়ে প্রথমে আপনাদেরকে মাহিন ভাই কিছু বলবেন। ভাই।
হুম, thank you nirjhor. আমরা আমি অ্যাটলিস্ট jowelকে মিস করতেছি, আমরা সবসময় তিনজন থাকি, সো আনফর্চুনেটলি আজকে আসতে পারেনি।
না, আমরাও মিস করতেছি, নাহলে খাবার দাবারের ঝামেলা হয় ও না থাকলে।
হ্যাঁ, সো এনিওয়ে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা আমাদের আগেকার সাবজেক্টগুলির সাথে কানেক্টেড। আমরা এর আগে তো
ও আচ্ছা, আমি একটু বলে রাখি, আমরা যাই বলছি প্রত্যেকটা video, একটা video অন্য video র সঙ্গে কানেক্টেড, কোনোটাই কোনোটা থেকে আলাদা না, সব কিছুই।
রাইট কন্টিনিউটি রাখার চেষ্টা করি আমরা, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। সো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা হলো আমাদের গুপ্ত সংঘ, সিক্রেট সোসাইটির কাজ বেসিক্যালি। এরা যেটা করে, বসে বসে আমাদের কে কোন রাস্তায় ড্রাইভ করবে, কোন দিকে নিবে, এটা ওরা সাটলি বা not so subtly, by force যেভাবে হোক বিভিন্ন রকম প্রোপাগান্ডার মাধ্যমে আমাদেরকে পরিচালিত করে আর কি। তো আমরা একটা এক্সাম্পল দেই যেমন বুঝতে সুবিধা হওয়ার জন্য। যেমন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে খুব সম্ভবত ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও মেয়েরা মানে হাজব্যান্ড ওয়াইফ থাকলে সাধারণত ওয়াইফটা বাসায় থাকতো এবং হাজব্যান্ডটা কাজ করতো। আমাদের দেশে এখনও কিছুটা আছে, এখন অবশ্য নাই আর অতটা। সো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এক্সকিউজ মি, আগে মেয়েরা বাসায় থাকতো, জেনারেলি ছেলেরা কাজ করতো, এইটাই সিস্টেম ছিল। সো আমাদের সিক্রেট সোসাইটি যারা বস, যারা আর কি ব্ল্যাক ম্যাজিক দিয়ে আমাদেরকে কন্ট্রোল করে, সো ওরা চিন্তা করলো যে এই জিনিসটা ভালো হচ্ছে না, এটাতে একটা ঝামেলা হচ্ছে। কি ঝামেলা? সেটা হচ্ছে যে আমাদের যে ছেলে মেয়ে, একটা ফ্যামিলির দুই তিনটা চারটা ছেলে মেয়ে হইলে তখন ওই ছেলে মেয়েগুলিকে নার্চার করা নার্চার করার দায়িত্বটা হচ্ছে থাকতো মা। সো মাকে কাছে পাওয়ার কারণে ছেলে মেয়েগুলি ইমোশনালি হেলথি হইতো তখন আগেকার দিনে।
মানে আবেগ কাজ করতো খুব।
হ্যাঁ, তুমি যখন একটা মায়ের ছায়াতে থাকবা তখন তোমার টেক কেয়ার পারফেক্টলি হবে। হ্যাঁ, সে তোমাকে বেসিক জিনিসগুলো শেখাচ্ছে।
হুম,
কারণ একটা সাইকোলজিতে আছে যে পাঁচ থেকে ছয় বছরের ভিতরে একটা পার্সোনালিটি ডেভেলপড হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশনটা হয়ে যায়।
মূল পার্সোনালিটিটা তো ওই সময় তৈরি হয়।
সো ওই সময় যদি বাবা মাকে একটা বাচ্চা কাছে পায় তখন ন্যাচারালি সেই বাচ্চাটার সলিড একটা ফাউন্ডেশন হয়। হ্যাঁ, মানে ইভেনচুয়ালি এই যে সলিড ফাউন্ডেশনটা হলো, এইটার কারণে কিন্তু ওই বাচ্চাটা যখন বড় হবে তখন তার স্ট্রেংথ, তার পার্সোনালিটি সেইটার উপরে ভিত্তি করে হবে, স্ট্রং হবে। এখন আমাদের সোশ্যাল ইঞ্জিনিয়াররা চিন্তা করলো যে এটা ভাঙতে হবে, it's not good. কারণ কেন এটা করতেছে ওরা? কারণ হচ্ছে যে একটা টার্ম আছে, এটাকে ইংলিশে বলে অ্যাডভার্সারি। হ্যাঁ, অ্যাডভার্সারি bangla কি nirjhor? অ্যাডভার্সারি হচ্ছে শত্রু, মানে যে তোমার ভালো চায় না। ওকে, তো মানুষের, মানুষ বলতে আর কি পৃথিবীর মানুষ, আমাদের এক এক বা একাধিক অ্যাডভার্সারি আছে। তো এটা আমার, হ্যাঁ
মানে কিছু শত্রু থাকে যাদের আমরা মানে আমরা দেখি না, কিন্তু তারা আমাদের শত্রু।
হ্যাঁ সারাক্ষণ ওরা অনেকটা ওই যে আমাদের জিনের কনসেপ্টের মতো, আমরা মনে করি যে জিন, ইবলিসের যে কনসেপ্টটা, এরা জেলাস, আমাদের স্ক্রিপচার ইসলামে যেটা বলে। সো এটার অনেক সত্যতা আছে অনেক দিক দিয়ে। হ্যাঁ, সো তো যাই হোক, কনসেপ্টটা হলো এই যে ওরা কি করলো, ওরা একটা সিস্টেমেটিকভাবে ওই যে উইমেন্স লিব নামে একটা প্রপাগান্ডা চালু করলো যে নারী স্বাধীনতা, মেয়েরা বাসায় থাকতেছে because ওদের কোনো স্বাধীনতা নাই, এদের চাকরি করতে স্বাধীনতা দেওয়া হচ্ছে না, এই কারণে মেয়েরা ইয়ে হচ্ছে, সাপ্রেসড হয়ে যাচ্ছে ছেলেদের দিয়ে। এখন মেয়েরা চিন্তা করলো হ্যাঁ ঠিকই তো, আমরা তো টাকা মানে বাসা থেকে বের হয়ে চাকরি করতে গেলে তখন টাকাটা ওখান থেকে আসতেছে, সো যে টাকাটা আর্ন করতেছে তার কথা দাম বেশি, এরকম একটা ব্যাপার আছে। সো এইটা বলে
জাস্ট এমন একটা ব্রেইন ওয়াশ, আর কিছুই ছিল না এটা।
হ্যাঁ এটা কিন্তু আসলে এরকম না ব্যাপারটা, কিন্তু ওরা যেটা করলো যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মেয়েদেরকে বাসা থেকে বের করার একটা সিস্টেম চালু করে ফেললো থ্রু প্রপাগান্ডা, কিন্তু এটা করছে। এবং এটা ওই যে আমাদের সিক্রেট সোসাইটিরাই সিস্টেমেটিকভাবে বিভিন্ন দেশে এটা এজেন্ডাটা চালু করে দিছে। আলটিমেটলি কি হলো, মেয়েরা কাজ করা শুরু করলো, কিন্তু যখন একটা ফ্যামিলিতে একটা বাচ্চা হচ্ছে, কিন্তু ছেলে বাবা মা দুজনই কাজ চাকরি করতেছে, তখন ওই বাচ্চাটাকে আরেকজনের কাছে রেখে যেতে হচ্ছে।
ব্যস্ত কাজে,
এতে কি হলো, লাভটা, লাভের মধ্যে লাভ এটাই হলো যে ওই বাচ্চাটা দুইটা প্যারেন্টসের একজনকেও পেল না। হ্যাঁ, এখন সে হয়তো নার্সিং হোমে বা কোনো একটা জায়গায় কারো আন্ডারে, বেবি সিটারের কাছে হোক, সিটারের কাছে হোক, সে বড় হচ্ছে। হ্যাঁ, কিন্তু এইটাতে যে আলটিমেটলি যে ইমোশনাল ফাউন্ডেশনাল যে একটা উইকনেস তৈরি হয়ে গেল বাচ্চাটার ভিতরে, ওইটাই কিন্তু ওদের গোল। হ্যাঁ, সো এইখান দিয়ে আমাদেরকে কিন্তু আমাদের সোসাইটিটা সোসাইটিটাকে ওরা দুর্বল করে ফেললো আগের থেকে। হ্যাঁ, এটা হচ্ছে একটা এক্সাম্পল।
এমন হাজারো হাজারো এক্সাম্পল আছে।
হ্যাঁ, যেমন আমাদের এডুকেশন সিস্টেমটা বলি, হ্যাঁ তুমি এটা খুব ভালো জানবা, আমরা ওই যে
এডুকেশন, যেমন এডুকেশন সিস্টেমটা আমরা যদি দেখি যে এটা কিভাবে এই ইঞ্জিনিয়াররা ক্রিয়েট করছে, আস্তে আস্তে খুব নিচের দিকে নিয়ে যাচ্ছে।
নিচের দিকে নিয়ে যাচ্ছে সবসময়।
আমরা যদি আমাদের বাংলাদেশ দিয়ে উদাহরণ দিই যে আপনারা দেখে থাকবেন যে বাবা মা আপনাদের সবসময় বলবে পড়াশোনা করো, পড়াশোনা শেষ করে ভালো একটা সার্টিফিকেট অর্জন করো, চাকরি করো, চাকরি বাকরি করে ভালো একটা লাইফ লিড করো, তারপর একটা সময় বিয়ে করো, বাচ্চা কাচ্চা হোক, তাদেরও একইভাবে নাও, জীবন শেষ, মারা যাও।
খুব সিম্পল একটা বিষয়। কখনোই কিন্তু মানে পাঠ্যপুস্তকের বাইরে কিছু মানে জ্ঞান অর্জন যে বিষয়টা, এই বিষয়টা ওইভাবে আমাদের মধ্যে চালু নেই।
হ্যাঁ
এটাও একটা শিক্ষা ব্যবস্থা যেটা।
হ্যাঁ, কালচারাল একটা সিস্টেম।
হ্যাঁ
যেমন আমরা খুব কম পড়ি, বাংলাদেশের লোকজন তো আমরা খুব কিছুই পড়ি না, খুব বেশি হলে একটা খবরের কাগজ নিয়ে একটু দেখি পাঁচ মিনিট ডেলি আর কি।
হ্যাঁ, তাও তাও পড়তে হচ্ছে এমনভাবে, মানে আমাদের দেশের সাংবাদিকরা যেন আমাদের সবসময় ভয় দেখানোর জন্যই মিডিয়াগুলো রেডি করে রেখেছে।
হ্যাঁ,
ওপেন করলেই ধর্ষণ, খুন, মানে এগুলো প্রতিদিন থাকবেই, যেন আমাদের ভয় দেখানোর জন্য। বাচ্চাদের রূপকথার ভয় দেখায় ঘুম পাড়ানো হতো, আর আমাদের এই ভয় দেখায় চুপ করে রাখা হচ্ছে, এমন একটা বিষয়। আবার একই বিষয় যদি আমরা টাকার বিষয়টা চিন্তা করি, যে টাকাটাও কিন্তু একটা ক্রিয়েট করা, যে এটাও একটা ম্যাজিক, এই ম্যাজিকের মধ্যে আমরা আছি।
এটা একটা বিশাল সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাকচুয়ালি। এটা এত বেশি বিশাল যে আমাদের কাছে এটা অক্সিজেনের মতো মনে হয়, যে মনে হয় যে টাকা তো থাকবেই, টাকা ছাড়া কিভাবে চলবো।
হ্যাঁ,
আসলে কিন্তু ব্যাপারটা তা না, এটা কিন্তু সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর একটা পার্ট।
পার্ট। এবং এটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডে যতগুলো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মানে প্রজেক্ট হয়েছে তার মধ্যে অন্যতম বড় একটা প্রজেক্ট
হ্যাঁ, হ্যাঁ, ওয়ান অফ the biggest. তারপরে আছে আমাদের ধর্ম, আমাদের ধর্ম আছে।
ধর্ম। তারপর হচ্ছে সরকার ব্যবস্থা, যেটা যেমন আমরা যদি উদাহরণ দেই একটু সরকার ব্যবস্থাটা, যে পৃথিবী আমরা চিন্তা করি যে পৃথিবীর বিভিন্ন দেশ, আমেরিকা এত উপরে, সোমালিয়া এত নিচে, কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এই সরকার ব্যবস্থা আমেরিকা সোমালিয়া বলে কিছুই নেই, সব পৃথিবী, আমরা সবাই পৃথিবী।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আমেরিকা শুধু চিন্তা করবে না আমাদের উন্নতি হোক, সোমালিয়া দরকার নাই, তখন সবার চিন্তা করতে হবে আমরা সবাই কিভাবে উন্নতি করব, একটা ভালো প্রজেক্ট চিন্তা করব। এটা ওয়ান অফ the biggest একটা প্রজেক্ট ছিল।
তোমার কথা শুনতে শুনতে একটা জিনিস মনে হলো, আজকে একটা ছবি দেখছি ফেসবুকে অ্যাকচুয়ালি, সেটা হলো ইউরোপের উপরে অস্ট্রেলিয়ার ম্যাপটাকে সুপার ইম্পোজ করা। হ্যাঁ, ইউরোপের ম্যাপ অস্ট্রেলিয়ার ম্যাপ। সো ইউরোপের থেকে অস্ট্রেলিয়া বড়। হ্যাঁ, অস্ট্রেলিয়া তো একটা ইয়ে মহাদেশ, ইউরোপ একটা মহাদেশ, কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু একটাই দেশ, ওখানে একটাই দেশ আছে।
হ্যাঁ, দুইটা নিউজিল্যান্ড আছে মনে হয়।
নিউজিল্যান্ডটা আলাদা, হ্যাঁ, একটা আইল্যান্ড, হ্যাঁ, কিন্তু অস্ট্রেলিয়ার যে বিরাট জায়গাটা, ওটা একটা মহাদেশ, একটা দেশ এবং একটা মহাদেশ।
হ্যাঁ,
আবার ওই একই ওর থেকে ছোট স্পেসে ইউরোপে কিন্তু অনেকগুলা দেশ আছে, এবং সব থেকে অ্যাডভান্স দেশগুলাই কিন্তু ইউরোপে।
ইউরোপে।
সো অতগুলা দেশের সমান হচ্ছে একটা দেশ। এখন যদি আমাদের উপরে যদি স্ট্রং কন্ট্রোল না থাকতো, যে আমাদের কোথাও যেতে পারি না, আমরা যেরকম বাংলাদেশে আবদ্ধ হয়ে গেছি, এখন তুমি চাইলেই কিন্তু তুমি আমেরিকা বা কানাডা যেতে পারতেছো না। এখন অস্ট্রেলিয়ায় কিন্তু হাজার হাজার জায়গা পড়ে আছে, হ্যাঁ, ওখানে হ্যাঁ মানে কেউ যায় না বা ওটা কোনো ইউজ নাই।
বন জঙ্গল হয়ে আছে
এখন ওখানে আমরা যেতে পারছি না, গেলে হয়তো খুব ইজিলি ওখানে আমরা চাষাবাদ করে থাকতে পারি বা এত পরিশ্রম করতে হয় না। হ্যাঁ, কিন্তু আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না because it's under.
আমাদের সীমানা দিয়ে। এই এই এটা আরেকটা ম্যাজিক যে একটা গণ্ডির মধ্যে আমাকে আমাকে আটকে দেওয়া হচ্ছে, আমি এই গণ্ডির বাহিরে কখনো যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে টাকার সবসময় চিন্তা করতে হবে, আমার টাকার পিছনে ছুটতে হবে।
হুম।
এবং টাকাকে সম্ভবত মানি ম্যাজিক অফ ব্যাবিলিয়ন বলা হয়।
এই যে তুমি মোদির কথাটা বলো, হ্যাঁ, বিশ বিলিয়ন ইউএস ডলারের লাইন অফ ক্রেডিট। হ্যাঁ, এটা শুনতে হয়তো অনেকের কাছে মনে হবে যে ভালোই তো, হ্যাঁ আমরা ক্রেডিট পাইলাম, কিন্তু আসলে ক্রেডিটটা, ক্রেডিট জিনিসটাই খারাপ। এটা আরেকটা সাবজেক্ট, আমরা আরেকদিন হয়তো বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে ক্রেডিটের সাথে, হ্যাঁ বলো, হ্যাঁ
ঋণের বিষয়টা হালকা একটু বলে দিতে পারেন যে ঋণের বিষয়টা হয় এমন যে সাধারণত যে ঋণটা দেয়া হয়, অনেক সময় দেখা যায় যে ঋণ তো আর টাকা, কাগজের টাকা হিসেব করে দেওয়া হয় না, মূলত ব্যাংক ট্রান্সফার বা কম্পিউটার ট্রান্সফার করা হয়। ওই পরিমাণ টাকা সাধারণত দেখা যায় যে থাকেই না, এমন তো বিষয়টা।
না, বিষয়টা সেটা তো আলাদা, হ্যাঁ ওটা তো আমরা আরেকদিন আলাপ করছি। কিন্তু আসলে আমরা যে বলি না যে আমরা গরিব দেশ বা আমাদের মানে ঘাড়ের উপরে অনেক টাকার লোন আছে, হ্যাঁ মাথা পিছু লোন আছে, এটা তো আসলে জাতীয় লোন।
হ্যাঁ, প্রত্যেকের মাথা পিছু
এখন আমাদের, আমরা কিন্তু যে জিনিসটা বুঝি না সেটা হচ্ছে যে আমাদের প্রতিনিধি, জাতীয় প্রতিনিধি শেখ হাসিনা হোক যেই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, এখন সে একটা ডিট করলো মোদির সাথে সাপোজ যে ঠিক আছে আমরা এত টাকার লোন নিচ্ছি ইন্ডিয়া থেকে। এখন ওই লোকটার সিগনেচারে কিন্তু আমরা সবাই,
আমরা ষোলো কোটি জনগণ সিগনেচার করা হয়ে গেল,
হ্যাঁ পঁয়তাল্লিশ কোটি জনগণ কিন্তু আটকে গেলাম। হ্যাঁ, কারণ হচ্ছে যে আমরা তো ওই লোকটাকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওখানে অ্যালাউ করছি, হ্যাঁ ভোট তো দেই নাই, কিন্তু সে কিন্তু দাবি করে নিচ্ছে যে হ্যাঁ আমি জনপ্রতিনিধি, which he is not.
ভোট দিয়ে হোক আর জোর করে হোক, পুরো দেশের প্রতিনিধি।
কিন্তু আমরা তাদেরকে ঠেকাইতে পারছি না। আসলে তো তারা জনপ্রতিনিধি না, আমরা জানি, এটা সবাই জানে, কিন্তু আমরা তো তাদেরকে ঠেকাইতে পারি নাই আলটিমেটলি। সো যাই হোক, সো এই কারণে কিন্তু আমরা সবাই ওই ঋণের বোঝার মধ্যে পড়ে গেলাম। এবং এই ঋণ মানেই হচ্ছে যে এটার সুদ দিতে হবে, এই সুদের মধ্যে আমরা ঢুকে গেলাম। হ্যাঁ, সো এইখান থেকে, এবং এই ঋণটা যাতে প্রপারলি ম্যানেজড হয় সেটার জন্য ইন্ডিয়া থেকে আমরা কিছু এমপ্লয়ি, ইন্ডিয়া থেকে লোকজন এসে আমাদের কাজটা করে দিবে, কারণ ইন্ডিয়া থেকে লোক নিতে হবে এই, হ্যাঁ এই প্রসেসটাকে রানিং করার জন্য।
জিনিসপত্র কাঁচামাল কিনতে হবে ইন্ডিয়া থেকে তখন।
সো কাঁচামাল থেকে শুরু করে মানে জন হিউম্যান রিসোর্স সব কিছু ইন্ডিয়া থেকে আনতে হবে। সো এটা তো আসলে একটা বলদও বুঝে যে এটাতে আমরা একটা ধরা খাইছি। হ্যাঁ, এটা তো আর বোঝানোর কিছু নাই, এটা ইভেন আমাদের বিখ্যাত কুখ্যাত আওয়ামী লীগও বুঝে যে এটা একটা খারাপ জিনিস হয়েছে। সো যাই হোক, তো এটা নতুন করে বলার কিছু নাই। কিন্তু এখন বিষয়টা হলো যে তাহলে আমরা কিভাবে জিনিসটাকে ইমপ্রুভ করবো। আমাদের কথা হচ্ছে যে আমরা mogoj dholai কেন করতেছি, মগজকে ডি dholai করতেছি আমরা, তাই না?
হ্যাঁ,
আনধোলাই আর কি, mogoj dholai তো অলরেডি হয়েই আছে।
আপনাদের প্রতিদিন যেমন বাসায় আপনারা তো টিভি টাকা দিয়ে mogoj dholai কিনে নিয়ে আসছেন যন্তর মন্তর ঘর, আর আমরা আমরা আমাদের নিজেদের মানে এনার্জি লস করে আপনাদের mogoj ধোলাইয়ের ব্যবস্থা করতেছি, যাতে নেগেটিভ mogoj dholai থেকে আপনারা পজিটিভ mogoj dholai আসেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমরা আর কি সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটাকে রিভার্স করার চেষ্টা করতেছি।
যে আমাদের যে একটা চিন্তা মাথার ভিতরে ঢুকে গেছে ওটাকে আবার রিভার্স করা।
অবশ্যই এখানে আপনাদের একটু ঝামেলা হবে আমাদের কথাগুলো শুনতে, কখনো মনে হবে যে আমরা নারী বিদ্বেষী, কখনো মনে হবে যে আমরা ভাবের কথা বলতেছি, যেহেতু টাকার বিষয়। আসলে মূলত বিষয় হচ্ছে আপনাদের মধ্যে এই সোশ্যাল ইঞ্জিনিয়াররা একটা সফটওয়্যার চালু করে দিয়েছে ছোটবেলা থেকে।
হ্যাঁ, ভেরি গুড,
এখন এটাকে বলা হয় বিলিফ সিস্টেম। আপনাদের এই বিলিফ সিস্টেমটায় আমরা আঘাত করতেছি।
হ্যাঁ
অনেকটা বিষয় হচ্ছে যে আপনাদের মধ্যে একটা ভাইরাস তারা ইনস্টল করে দিছে, যেই ভাইরাসটা আমরা অ্যান্টিভাইরাস হিসাবে আপনাদের ওখানে আমরা আঘাত করতেছি, চেষ্টা করতেছি যে ওই ভাইরাসটা ধ্বংস করে দেওয়ার জন্য।
ভেরি গুড, হ্যাঁ
এখন এক্ষেত্রে আপনাদেরও সাহায্য লাগবে। একটা পিসির মালিক যখন নিজে চাবে না যে তার পিসির ভাইরাসটা দূর হোক, তখন হাজার অ্যান্টিভাইরাস দিলেও কখনো কাজ হবে না অন্য আর একজন। অথবা আপনি পিসির মালিক, আপনি আপনার মাইন্ডের মালিক, আপনাকে চাইতে হবে, আপনাকে চিন্তা করতে হবে, এমন তো বিষয়টা নাকি?
হুম হ্যাঁ, বিষয়টা ঠিকই আছে। সো একটু আমরা অনেকখানি বলে ফেলছি আজকে, আর বেশিক্ষণ বলবো না।
হ্যাঁ
শুধু একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সোশ্যাল কনসিয়াসনেস। হ্যাঁ, আমাদের উদ্দেশ্যটা কি, যে অনেকক্ষণ ধরে অনেকগুলো কথা বলছি আজকে, আমাদের সাবজেক্টটা একটু ভেগ, কিন্তু নেক্সট টাইম হোপফুলি আরেকটু এক্সাইটিং কিছু বলবো। ব্যাপারটা হচ্ছে যে আমরা আসলে সবসময় চিন্তা করি যে আমরা কোন পর্যায়ে আছি। যেমন আমাদের nirjhor একটা হিস্টোরিক্যাল নিউজ করছে বাংলাদেশে যে পৃথিবীতেই অন্য গ্রহের প্রাণী আছে। হ্যাঁ, এটা একটা হিস্টোরিক্যাল ব্যাপার যে ও মেইন স্ট্রিমে এটা ঢুকাইতে পারছে। সো এটার ফলো আপ আমরা অবশ্যই করব।
হ্যাঁ,
হ্যাঁ, সো এখন এই মুহূর্তে আমরা আর কি জাস্ট মোদি দিয়ে মোদা হতো, মানে কি হইলো এটা বুঝতে পারছি না।
পুরো জাতি জাতি মোদাহত হয়ে আছে।
হ্যাঁ, এখন সেই জন্য আমরা সাবজেক্ট খুঁজে পাচ্ছি না আজকে কি বলবো। সো এনিওয়ে, তো কনসিয়াসনেস শিফটটা কিন্তু হয়েই যাচ্ছে। এই যে ও যে নিউজটা করতে পারলো যে অন্য গ্রহের প্রাণী, তারপরে হার্পের উপরেও একটা নিউজ করছে nirjhor। সো লোকজন চিন্তা করছে ও ওয়েদার কন্ট্রোল করতে পারে, আল্লাহ ছাড়া মানুষ যন্ত্র দিয়ে ওয়েদার কন্ট্রোল করা শিখে গেছে, এটা তো আমরা জানতামই না। হ্যাঁ, this is the shift of consciousness. So thank you for listening to us. হ্যাঁ, তুমি শেষ করে দাও।
তো আজকের মতো আজকে আর বেশি কিছু বলবো না, যেহেতু আমাদের একজন আরো একজন সদস্য না থাকার কারণে। তো নতুন কোনো বিষয় নিয়ে সামনে আমরা হাজির হব। আজকের বিষয়টা একটু অনেকদিন পর আপনাদের জানান দেওয়া, আর কিছুই ছিল না।
হ্যাঁ, যে আমরা আছি।
আমরা আছি, হারিয়ে যাই নাই। অনেকে আমাদের নিয়ে চিন্তিত, বিশেষ করে ভাইয়ার ফ্রেন্ডরা। আমার আমার ওরকম চিন্তিত কেউ নাই। তো ঠিক আছে, ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। Bye.
Bye bye, take care.